মজার ব্যাপার হলো, আপনার পুরো গল্পটা কেউ জানবে না, তবু আপনাকে জাজ করবে। কথা না বললে ভাববে অ্যাটিটিউড, না মিশলে ভাববে অহংকারী, আর একটু মিশুকে হলে ভাববে গায়ে পড়া। আপনি যদি কোনো সামাজিক অনুষ্ঠানে না যান তাহলে ভাববে আপনি অসামাজিক, আর যদি আপনি সব সামাজিক অনুষ্ঠানে যান তাহলে ভাববে ওই তো খেটে চলে এসেছে। অনুভূতি নিয়ে গদগদ হলে ভাববে ঢং, আর অনুভূতি প্রকাশ না করলে ভাববে পাথর। পাবলিক্যালি কোনো একটা ভালো কাজ করলে ভাববে শো অফ করছে। বিয়ের আগে চারটে বিপরীত লিঙ্গের বন্ধু বান্ধবের সঙ্গে ঘুরলে ভাববে চরিত্রহীন, আর ঠিক বিয়ের পর চারটে বিপরীত লিঙ্গের বন্ধু বান্ধবের সঙ্গে ঘুরলে ভাববে আরো বড় চরিত্রহীন। প্রেমিক বড়লোক হলে ভাববে গোল্ড ডিগার। একটা দামি শাড়ি কিংবা একটা গয়না পরে ছবি পোস্ট করলে ভাববে বরের টাকায় ফুটানি দেখাচ্ছে। বাচ্চা না হলে এটাই ভাববে মেয়েটার সমস্যা আছে। হাত খুলে খরচা করতে জানলে ভাববে টাকার গরম দেখাচ্ছে। দুঃখ ভুলে হাসি মুখে বাঁচতে চাইলে ভাববে অনুভূতিহীন। আবার দুঃখে ডুবে থাকলে তখন ভাববে সিম্প্যাথি চাইছে। কেউ জানতে চাইবে না।